ওগো প্রভু, তুমি একটিবার জেগে দেখো না, তোমার কারণে এই চম্পকনগর যে শ্মশানে পরিণত হয়েছে। প্রভু, তুমি একটিবার জেগে দেখো না।
বৌমা।
বাবা।
বলো বৌমা বলো, আজ আমি এমন তোমার জন্য কি কি করবো বৌমা? বলো বৌমা বলো।
বেশ কাকুমণি, আমি তোমাকে এক এক করে সব খুলে বলছি।
বলো বৌমা বলো।
ওই গলা গাছ বাবা আনো কেটে,
বৌমা বৌমা,
কলার গাছ কাটো বাবা বেঁচে বেঁচে,
বৌমা
কলার গাছ বাবা আনো কেটে, কলার গাছ কাটো বেছে বেছে।
বৌমা, এ কি বলছো বৌমা তুমি?
ও কি বাবা গো, কাটো কলার গাছ বাগানের ভিতর।
বৌমা না বৌমা না,
কাকুমণি,
আর কেঁদো না বৌমা, আর কেঁদো না।
ওই কলার গাছ বাবা আনো কেটে, কলার গাছ কাটো বাবা বেছে বেছে। ওকে বাবা গো, কাটো কলার গাছ বাগানের ভিতরে গো বাবা।
বলো বৌমা। বেশ বৌমা বেশ, আমি তাই করবো বৌমা। বলো বৌমা, আর আমাকে কি করতে হবে বৌমা?
বেশ কাকুমণি, আমি বলছি।
বলো বৌমা বলো।
ওই কলা কাটো বাবা চিনি চম্পা, আর কাটো বাবা মানিক মধু।
বৌমা
বাবা, আর কাটো বাবা মানিক মধু।
বৌমা, এ কি বলছো বৌমা?
ওকে বাবা গো, কাটো কলার গাছ বাগানের ভিতর।
বৌমা না বৌমা না,
বাবা,
এইভাবে চোখের জল না বৌমা।
কাটো কলা বাবা চিনি চাম্পা, আর কাটো বাবা মানিক মধুয়া। ওকে বাবা গো, কাটো কলা তুমি এই বাগানের ভিতরে গো বাবা।
বেশ বৌমা বেশ, আজ যখন তুমি কলার গাছ কাটতে বলছো আমি তাই করবো বৌমা, আমি তাই করব।
বাবা
বলো বৌমা বলো, আর এমন আমি তোমার জন্য কি কাজ করবো বৌমা?
আমি বলছি বাবা, ওই গোড়া কেটে বাবা ছাটো আমার পাশ মাপিয়া কাটো
বলো বৌমা।
বাবা। গোড়া কেটে বাবা ছাটো মোর পাশ মাপিয়া কাটো
বৌমা
ওকে বাবা গো, বুড়া বাদো গঙ্গার ঘাটে।
বৌমা, কি করছো বৌমা?
বাবা বাবা,
বলো বৌমা বলো,
ওই গোড়া কেটে বাবা ছাটো পাত মাপিয়া কাটো শুধু মোর পঞ্চ হাত। ওকে বাবা গো, বুড়া বাদো তুমি এই গঙ্গার ঘাটে বাবা।
বলো বৌমা। বেশ বৌমা বেশ, আমি তাই করবো বৌমা, আমি তাই করবো। বলো বৌমা বলো, আর এমন আমি তোমার জন্য কি করতে পারি বৌমা?
আমি বলছি বাবা, ওই শোলা কেটে বাবা উঠা বাতি বাদো বাবা এক জোয়ারে।
বলো বৌমা। না বৌমা না,
শোলা কেটে বাবা উঠা বাতি ঘর বাঁধো বাবা এক জোয়ারে।
বৌমা না বৌমা না,
ওকে বাবা গো, লেখো চিত্র মঞ্জুষের উপর।
বৌমা না বৌমা না,
বাবা শোলা কেটে বাবা উঠাও বাতি, ঘর বাঁধো বাবা এক চুয়ারি।
বলো বৌমা বলো,
ওকে বাবা গো, লেখো চিত্র এই মঞ্জুষের উপরে গো বাবা।
বলো বৌমা। বেশ বৌমা বেশ, আমি তাই করবো বৌমা। আর কি তোমার কিছু বাকি রয়েছে বৌমা?
আমি বলছি বাবা, ওই এক জুয়ারি বাবা চারটি কোনা মা দে দিও বাবা সর্পের ফোনা।
বৌমা এ কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা,
এ তুমি কি বলছো?
এক বাড়ি বাবা চারটি কোনা মধ্যে দিও বাবা সর্পের ফোনা।
বৌমা,
কে বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর।
বৌমা, এ কি বলছো বৌমা?
বাবা
না বৌমা না।
বাবা বাবা
বলো বৌমা।
ওই এক চুয়ারি বাবা চারটি কোনা মধ্যে দিও বাবা সর্পের ফোনা।
বৌমা,
ওকে বাবা গো লেখো চিত্র তুমি এই মঞ্জুষের উপরে গো বাবা।
এ কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা,
এই তুমি আজ আমাকে কি বললে? যেই সর্প তোমার স্বামীকে মৃত্যু করেছে সেই সর্পের ফোড়া তুমি দিতে বলছো তোমার মঞ্জুষের উপরে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
না বৌমা না।
বেশ বাবা, আমি তোমাকে আরো বলছি গো বাবা।
বেশ বৌমা বেশ, তুমি যখন বলছো আমি অবশ্যই অবশ্যই দেব সেই সর্পের ফনা। তবে হলে বলো বৌমা, আর আর কি বলবে বৌমা?
আমি বলছি বাবা, ওই রাম লেখো বাবা আরো লক্ষ্য
বৌমা, বৌমা,
সীতা লেখো বাবা লঙ্কা রাবণ।
বৌমা,
হ্যাঁ বাবা, রাম লেখো বাবা আরো লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ।
বৌমা,
ওকে বাবা গো লেখো চিত্র মঞ্জুষের উপর।
বৌমা, বৌমা, এ কি বলছো বৌমা?
বাবা, বাবা, বাবা রাম লেখো বাবা আরো লক্ষণ, সীতা লেখো বাবা লঙ্কা রাবণ।
বলো বৌমা বলো,
ওকে বাবা গো লেখো চিত্র এই মঞ্জুষের উপরে গো বাবা।
বলো বৌমা। বেশ বৌমা বেশ, আজ তুমি যা যা করতে বলবে এই অভাগিনী কাকুমণি তো তাই করবে।
বেশ বাবা, ওই হস্তে লেখো বাবা আরো গোরা মোর স্বামী লেখিবেন মোরা।
বৌমা, এ কি বলছো বৌমা?
আগো বাবা,
এ কি বলছো
হস্তে লেখো বাবা আরো গোরা মোর স্বামী লেখিবেন মোরা।
বৌমা?
আগো বাবা, কে বাবা গো, লেখো চিত্র মঞ্জুষের উপর।
বৌমা,
বাবা,
বলো বৌমা বলো।
ওই হস্তে লেখো বাবা ইহার গোরা, মোর স্বামী লেখিবেন মোরা। ওকে বাবা গো, লেখো চিত্র তুমি এই মঞ্জুষের উপরে গো বাবা।
বেশ বৌমা বেশ, আমি এক এক করে তাই করবো বৌমা, আমি তাই করবো। ওগো সদাগর মশাই,
লেঙ্গা ভাই,
এই সদাগর মশাই, আমার বৌমা আমাকে যা যা করতে বলছে সদাগর মশাই, আমি সব সব করে দিয়েছি সদাগর মশাই।
লেঙ্গা ভাই,
এই সদাগর মশাই,
সত্যি দেখতে দেখতে অপূর্ব কলার ভেলা তৈরি হয়ে গেছে। ওরে লক্ষিন্দর,
সদাগর মশাই,
তোকে আমি কিভাবে বিদায় দেব? বৌমা,
বলো বাবা।
তুমি তখন তোমার মৃত্যু স্বামীকে এতই ভালোবাসো, স্বামীর প্রতি যখন তোমার এতই ভক্তি, এত প্রেম, আমি তোমাকে বাধা দেবো না বৌমা। তুমি কলার ভেলায় বসো, আমি আমার ছেলেকে ওই কলার ভেলায় কলার ভেলায় তুলে দিয়ে হরি বল হরি বল বলে ভাসিয়ে দেবো।
বেশ বাবা।
তুমি বসো বৌমা। ওরে হতছাড়া, এভাবে যদি তুই আমাদের ছেড়ে চলে যাবে, কেন তুই আমার ঘরে জন্ম নিয়েছিলে? কে আমাকে বাবা বলে ডাকবে? তোমার কাকুমণিকে কে কাকা বাবা বলে ডাকবে? তোমার মা জননীকে কে মা বলে ডাকবে? ওরে হতছাড়া, কথা বলছে না কেন? লেখা ভাই, লক্ষ্মীধর কথা বলছে না কেন?
সদাগর মশাই, আর কোনোদিন আমাদের লক্ষিন্দর আমাদের সঙ্গে কথা বলবে না।
লেখা ভাই,
এ সদাগর মশাই, আমাকে আর কখনো কাকুমণি বলে ডাকবে না সদাগর মশাই।
চম্পকবাসীদের কাছে আমি অনুরোধ করছি, ভাই বন্ধু কাকা জেঠা মা বোনদেরকে অনুরোধ করছি, আসুন আমাকে সবাই মিলে সঙ্গ দিন। আসুন সবাই মিলে হরি বল হরি বল বলে আমরা কপুরার ঘাটে বাবা লক্ষ্মীদেরকে ভাসিয়ে দিয়ে আসি। আসুন সবাই মিলে আমাকে সঙ্গ দিন।
আসুন আসুন চম্পকের বাসীগণ, আজকে আমরা পুত্র লক্ষিন্দরকে আমরা ভাসিয়ে দিতে চলেছি। আপনারা সবাই আসুন, আমাদেরকে সাহায্য করুন। আসুন আসুন চম্পকের বাসীগণ। চল সদাগর মশাই,
বাছা বাহির কর রে,
সদাগর মশাই,
ওরে ভাই নিদারুণ হইয়া বাছা বাহির কর রে। তুই না দেখছিল বাচ্চারে নয় ওরে তারা,
কি বাচ্চা মোর বাইর কারকে,
তুই না দেখছিল বাচ্চারে নয় ওরে তারা।
ও কি বাচ্চা মোর বাইর কারকে।
আরে তোমার কোনা পেলে বাচ্চারে ওরে বাপিলে এ আদি
সদাগর মশাই, সদাগর মশাই,
যত পুত্র জন্মিলেন বাচ্চারে তত ওই পুত্র মরে,
সদাগর মশাই,
যত পুত্র জন্মিলেন বাচ্চারে তত ওই পুত্র মরে।
সদাগর মশাই, সদাগর মশাই,
হত ভাগার করব দোষে রে, ওরে বাপ ছাড়ি সকলে।
সদাগর মশাই, একই সর্বনাশ হয়ে গেল সদাগর মশাই, একই সর্বনাশ হয়ে গেল।
বিবাহ না দিলাম বাচ্চারে দেখি সুন্দরী,
ও কি বাচ্চা মোর বাইর করো হে।
বিবাহ না দিলাম বাচ্চারে সুন্দর ওরি দেখিয়া,
সদাগর মশাই,
আর বিবাদে মারিল বাচ্চারে ওরে বাপতা আর নাগিন।
কি বাচ্চা মোর বাই করো হে। ওরে মামনি দারুণ হইয়া ওকে আরে
যত পুত্র জন্মিলেন বাচ্চারে তত ওই পুত্র মরে।
সদাগর মশাই, সদাগর মশাই,
লেখা ভাই, কে আমাকে বাবা বলে ডাকবে?
কেউ ডাকবে না।
যত পুত্র জন্মিলেন বাচ্চারে তত ওই পুত্র মরে।
কি বাচ্চা মোর বাই করো হে।
ছাড়িয়া না গেলেন বাচ্চারে নিদা আর না হইয়া।
কি বাচ্চা মোর বাইর করো হে। হইয়া ওকে আরে হায়
দুঃখী আর দুঃখ যেমন পন্থে এ ভাঙে,
মোর বাইর করো হে।
দুঃখী আর দুঃখ যেমন পন্থে এ ভাঙে হারি,
কি বাচ্চা মোহর বাইর করো হে।
তার হচ্ছে এই অধিক দুঃখ রে বৌমা মোর কাঁচা আচুলে হারি।
কি বাচ্চা মোর বাইর করো হে। ওরে মামনি দারুণ হইয়া ওকে আরে হায়।
দুঃখী আরো দুঃখ যেমন পন্থে ভাঙে হারি, তার চেয়ে অধিক দুঃখ কার জানো লেগে ভাই?
সদাগর মশাই, কার সদাগর মশাই?
তার চেয়ে অধিক দুঃখ আমার এক এক করে সাত বৌমা কাঁচা চুলে হয়েছে আরি। কাঁচা চুলে কেউ যদি আরি কিংবা বিধবা হয়ে যায়, এর মতো পৃথিবীতে দুঃখ নাই, এর মতো দুঃখ হতে পারে না লেগে ভাই।
সদাগর মশাই,
দুঃখী আর দুঃখ যেমন পায়ে এ ফুলে কাটা,
সদাগর মশাই, একই হয়ে গেল সদাগর মশাই,
দুঃখী আর দুঃখ যেমন পায়ে এ ফুলে কাটা,
সদাগর মশাই।
তার হচ্ছে এই অধিক দুঃখ রে লেগা ভাই মরে একা বেটা।
সদাগর মশাই,
আরে লেখাই, তোকে ছাড়া কি করে বাঁচবো? দুঃখে আর দুঃখ যেমন পায়ে পড়ে কাটা, তার চেয়ে অধিক দুঃখ কার জানেন? তার চেয়ে অধিক দুঃখ যদি মরে গাভুর বেটা, কারো যদি যুবক ছেলে মারা যায়, এর মতো পৃথিবীতে দুঃখ নেই, এর মতো দুঃখ হতে পারে না। লেঙ্গা ভাই,
বলো সদাগর মশাই।
দেখছো আর কিছুক্ষণের মধ্যেই সূর্য উদয় হবে। সূর্য উদয়ের আগেই আমার বাবা লক্ষিন্দরকে সাগরে জলে ভাসিয়ে দিতে হবে।
বেশ সদাগর মশাই বেশ।
ওই যে বৌমার বৌমা কলার ভেলাই আমাদের জন্য অপেক্ষা করছে। চলো এবার পিতা হয়েই আমি আমার বাবা লক্ষিন্দরকে ভাসিয়ে দেব। পিতা হইয়া পুত্র আজ ভাষা আব সাগরে,
কি বাচ্চা মোর বাইর কারহে,
পিতা হইয়া পুত্র আজ ভাষা আব সাগরে।
কি বাচ্চা মোর বাইর কারহে।
এবার দশ দিকের দশ মুনি ভাই বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বাবা বিদায় বাবা,
বৌমা, বৌমা,
বৌমা
বিদায়
যাওয়ার সময় তুমি একবার শ্বশুর বাবা বলে ডেকে আমার এই তাপিত প্রাণটাকে শীতল করে দাও বৌমা।
বাবা, বিদায় বাবা,
বৌমা,
বৌমা
কাকুমণি বিদায়।
বৌমা,
বৌমা
বৌমা, বৌমা,
বৌমা। সদাগর মশাই চলো, সদাগর মশাই চলো।
বৌমা।